কে কোথায় আটকায় সেটা আমি জানি না, বাট আমি আটকাই এই যে এখানে। তার সঙ্গে আজকে রান্না করেছিলাম ছোট মাছ, তার সঙ্গে রান্না করেছিলাম বিশাল এক বড় মাছ, সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একেবারে রান্নাবাড়া দিয়ে শুরু করেছি। নাস্তার পর রান্নাবাড়ার জন্য গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া একেবারে ছোট মাছগুলো খেতে পছন্দ করে, আর একেবারে এই যে বড় বড় মাছগুলো খেতে পছন্দ করে। মাঝখানে যে মিডিয়াম সাইজের মাছগুলো আছে সেগুলো তার কেন যেন ভালোই লাগে না, এই ব্যাপারটা আমি একেবারে বুঝতে পারি না। যাই হোক, আজকে অনেকদিন পর জামাইয়ের সব পছন্দের রান্না করব, এই জন্য হচ্ছে কাতল মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এই যে কিছু বড় বড় পিস নিয়েছি, তার সঙ্গে কিছু ছোট ছোট পিস নিয়েছি। ছোট পিসগুলো নিয়েছি মেনলি হচ্ছে আমার মেয়ের জন্য, ও হচ্ছে অত বড় পিস হচ্ছে শেষ করতে পারে না। আর এইদিকে হচ্ছে চিংড়ি দিয়ে কলা রান্না করব আজকে, কাঁচা কলা যেটা ওইটা আর কি। আজকে শুধু ফ্রিজে এই কলাটাই ছিল, যদি কোনো টমেটো বেগুন থাকতো তাহলে ওইটাও ভর্তা করতাম, তাহলে সে আরো অনেক বেশি খুশি হয়ে যেত। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে ভালো করে হচ্ছে কলাটা কষিয়ে নিয়েছি, তার মাছটা তো ভেজে নিলাম। আর এখন হচ্ছে এখানে মাছটা কষিয়ে রান্না করে নিব। এই তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে রেগুলার মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। আমি একটুখানি হচ্ছে পানি দিয়ে মিক্স করে রেখেছি কিছুক্ষণের জন্য। এভাবে রান্না করলে না রান্নাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমি হচ্ছে সামান্য একটু লবণও দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা হচ্ছে একটু নাড়াচাড়া করে আর মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি অনেক বেশি ভাজা ভাজা করিনি, হালকা একটু ভাজা ভাজা করেছি যাতে করে ভেঙে না যায়। এই ধরনের মাছগুলো কিন্তু মানে ভাজা ছাড়া রান্না করলেও খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, মাছটা কষিয়ে এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দেখেন মাছটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, তাই না আপুরা? আর এই তো আমার কিন্তু মাছটা কষানো শেষ। আমি অনেকটা সময় নিয়ে মাছ কষিয়ে নিয়েছি, যেহেতু এটা মাছটা একটু বড়, ভিতরে একটু মশলাটা কম ঢুকতে চাইবে, যার কারণে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম। তারপরে এই তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিব। আর ওই পাশে হচ্ছে আমার কাঁচা কলাটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আরেকটা মাছ রান্না করে নিব। মাছ রান্না করব বলতে ছোট একটা মাছ রান্না করব, একেবারে গুঁড়ি গুঁড়ি মাছ, যেটা কিনা আপনাদের ভাইয়া কালকে রাতে নিয়ে এসেছিল। তো চিন্তা করলাম আজকে রান্না করলে ভালো লাগবে, ফ্রিজে বেশি দিন রাখলে কিন্তু ওই মাছটা খেতে আর তেমন একটা ভালো লাগে না। এই তো এই তরকারিটা কিন্তু হয়ে গেছে, মানে বড় মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। উপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে নামিয়ে ফেলবো। আর এই যে ছোট মাছটা সেটা কিন্তু আমি হাতে মাখিয়ে হচ্ছে রান্না করব। দেখছেন কত ছোট ছোট মাছ, একেবারে ছোট মাছ, আমার কাছে মনে হয় এর থেকে ছোট আর কোনো মাছ নাই। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু আমি প্রথমে দেখে খুব বেশি বিরক্ত হয়েছিলাম, যদিও আপনার ভাইয়াই আমাকে হচ্ছে এই মাছগুলো পরিষ্কার করে দিয়েছে, ধুয়ে দিয়েছে, বাট রান্না করার পর বিশ্বাস করেন খেতে এত বেশি মজা হয়েছে। তবে এটা আমি কোনো কষিয়ে রান্না করব না, একেবারে হাতে মাখিয়ে রান্না করব।
আমাদের বাসায় দেখা যায় ম্যাক্সিমাম সময় যখন ছোট মাছগুলো আনা হয় তখন এইভাবেই হচ্ছে হাতে মাখিয়ে আমি বসিয়ে দিই। এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ, তেল সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে তারপর হচ্ছে এই পানিটা দিয়েই হচ্ছে পুরাটা রান্না করে নিব, আর কোনো ধরনের হচ্ছে পানি দিব না। আর এটা একেবারে আমি হচ্ছে কোনো ধরনের ঝোল রাখবো না, এক ধরনের হচ্ছে হালকা পোড়া পোড়া বা ভাজি ভাজি যে রান্নাটা হয় ওই ধরনের করব, কোনো ধরনের কোনো ঝোল রাখবো না। একেবারে পোড়া পোড়া করে রান্না করলে এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। আর পরবর্তীতে দেখা যায় মাছ থেকেও কিন্তু অনেকটা পানি উঠে। তো যাই হোক, এই তো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেখেন আমি কিন্তু কোনো ধরনের চামচ বা হচ্ছে কাঠি দিয়ে নাড়াচাড়া করি নাই, জাস্ট হচ্ছে এই পাতিলটা হচ্ছে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে রান্নাটা করে নিয়েছি। এই যে আমার রান্নাটা শেষ, হালকা হালকা যে ঝোলটা আছে সেটাও আমি একেবারে টানিয়ে ওই যে বললাম পোড়া পোড়া করে দিব। তো এই তো এই ছিল কিন্তু আমার আজকে রান্না বাড়া। রান্না বাড়া শেষ, এখন হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে নিব। তারপর গোসলটা করলেই কিন্তু এই বেলার কাজ শেষ হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পর আমরা কিন্তু অনেকটা সময় পর বাইরে বেরিয়েছি, হালকা কিছু কেনাকাটা করব। আর আমি না বাইরে বের হলে একেবারে কোনো ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, ভিডিও না করলে কি হয়েছে, কি কি কিনলাম সেটা শেয়ার করি। এই যে মেয়ের জন্য হচ্ছে একটা ব্রাশ নিয়েছি, আর মেয়ের জন্য হচ্ছে ছোট ছোট কিছু পাঞ্চ ক্লিপ নিয়েছি। মেয়ে বাচ্চা থাকলে যে কত কিছু লাগে তার কিন্তু কোনো হিসাব নাই। এই তো, আর তারপর হচ্ছে একটা মশা মারার ব্যাট নিয়েছি। আর এখন যত পরিমাণ মশা হচ্ছে, প্রচুর পরিমাণ মশা। আগে একটা ব্যাট ছিল সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এই জারটা অনেক সুন্দর না, স্ট্রবেরি জারটা, এটা আমি হচ্ছে আরএফএল থেকে নিয়েছি। এটা মেনলি নিয়েছি বিস্কিট রাখার জন্য। টেবিলের উপর দেখা যায় সবসময় একটা বয়মে বিস্কিট রাখতে হয় মেয়ের জন্য, যার কারণে ওই বয়মটা নিয়েছি। আর এই যে এই প্যানটা নিয়েছি, আপনারা কে কোথায় আটকান সেটা আমি জানি না, আমি কেন যেন এই ধরনের জিনিস দেখলে এখানে আটকে যায় আর কি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।